বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বাংলাদেশের তিন তিন বারের সাবেক সফল প্রধানমন্ত্রী আমাদের গণতন্ত্রের মাতা দেশের একটি বেগম খালেদা জিয়ার মুক্তি আমাদের বাংলাদেশের আঠেরো কোটি মানুষের আশা সরকার পতী আগামীর রাষ্ট্র নায়ক দেশ রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ বিএনপি সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযুদ্ধ আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে সাবেক মন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু মহেশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রোহিঙ্গ কবির সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সঞ্চালনার দায়িত্ব রয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জানা রফিকুল আলম মজুর সহ উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইর এবং সকল দক্ষিণ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালাম আলাইকুম বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি আমি শুধু সংক্ষেপে বলতে চাই বাংলাদেশ আজকে একটি গভীর সংকটের ভিতরে বিরাজমান রয়েছে প্রিয় নেতৃবৃন্দ বাংলাদেশের মানুষ আজকে ভালো নেই বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদা গুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করতে বর্তমান সরকার ব্যর্থ হয়েছে আজকে বাংলাদেশের মানুষের যে দুর্নীতি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যে দ্রব্য মূল্য উর্গতি আজকে তেল গ্যাস বিদ্যুৎ সহ সকল জিনিসের যেভাবে দাম বেড়ে চলেছে আজকে সাধারণ মানুষের জন্য জীবন জীবনযাপন করা হয়েছে আজকে প্রিয় বাংলাদেশের এই গভীর সংকট কাটাতে হলে মহান স্বাধীনতা যুদ্ধে মহান যোদ্ধারা একাত্তর সালে যেভাবে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন আজকে আমাদের সেই একটি যুদ্ধে আমরা উপনীত হয়েছি আজকে বাংলাদেশকে বাঁচাতে হলে বাংলাদেশের জনগণকে বাঁচাতে হলে আজকে বাংলাদেশের গণতন্ত্র নিশ্চিত করতে হলে এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে আবার একটি যুদ্ধ করতে হবে প্রিয় নেতৃবৃন্দ যুদ্ধ ছাড়া এই আওয়ামী সরকারকে পতন ঘটানো যাবে না কারণ এই সরকার সরকার এদেশের জনগণের হরণ করেছে এদেশের জনগণের অধিকারকে যারা হরণ করেছে আজকে বাংলাদেশে যে গভীর সংকটের ভিতরে বাংলাদেশের যে অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ উপনীত হয়েছে এই সব কিছুর ভুলে রয়েছে আওয়ামী অবৈধ ফ্যাসিস হাসিনা সরকার এই হাসিনা সরকারের পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে চলমান আন্দোলনে আপনারা মাঠে রয়েছে মাঠে থাকবেন এবং আগামীতে রাজপথে ফয়সালা হবে প্রিয় নেতৃবৃন্দ রাজপথ ছাড়া কিন্তু কোনো ফয়সালা হবে না আমাদের আজকে বাংলাদেশের এই গভীর সংকটের মুখে আজকে আমাদের এদেশের জনগণ আমাদের পাশে রয়েছে তার প্রমাণ কিন্তু বাংলাদেশের জনগণ দিয়েছে গত সাতই জানুয়ারি আওয়ামী লীগের যে একতরফা নির্বাচন নির্বাচন নিজেরাই নিজেদের সরকার গঠন করেছে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কোন ভোট কেন্দ্রে যায়নি এবং বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে আজকে যখন উপজেলা নির্বাচন হচ্ছে এই উপজেলা নির্বাচনেও বাংলাদেশের জনগণ আওয়ামী সরকারের এই জামিন আল্কা নির্বাচনকে হাসিনা মাল্কা নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে আপনারা আজকে হামলা হামলায় জুলুমে নির্যাতিত হওয়ার পরেও আজকে সকলে দেশটার কারেক্রম মানে নেতৃত্ব আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র কিনে আনার জন্য ছোট করে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবর নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণকে সাথে নিয়ে আবার যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করতে হবে গণতন্ত্র হবে এবং আজকে আজকে বিশ্ব মা দিবস উপলক্ষে গণতন্ত্রের মাতা দেশের একটি বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মুক্তি গণতন্ত্রকামী মানুষের মুক্তি কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির জিন্দাবাদেশ তারেক রহমান জিন্দাবাদেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি যে রহমান অমর সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম